অবশ্যই অশান্তি তৈরি করবে, ওনার কাজটাই তো অশান্তি করা। শান্তি কি জিনিস উনি জানেন? আরাবুল ইসলাম ভাঙড়ের ক্ষেত্রে কোনো ট্যাক্ট মানে ফ্যাক্টর নয়, ট্যাক্টর।
দীর্ঘ দশ মাস পর আজ ভাঙড় দুই নম্বর ব্লকে আরাবুল ইসলামের প্রবেশ। ভাঙড় দুই নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি ছিলেন আরাবুল ইসলাম। গত পঞ্চায়েত নির্বাচনে আইএসএফ কর্মী খুনের মামলায় গ্রেফতার হয়েছিলেন আরাবুল ইসলাম। তারপর দীর্ঘদিন তিনি জেলে থাকার পর চার মাস আগে বারুইপুর জেল থেকে মুক্তি পেয়েছিলেন, কিন্তু তারপরও তিনি বিডিও অফিসে ঢুকতে পারেননি। অবশেষে গত শুক্রবার কলকাতা হাইকোর্ট নির্দেশ দেয় যে আরাবুল ইসলাম প্রতি সপ্তাহে দুই দিন করে পঞ্চায়েত সমিতির সভাপতি হিসাবে বিডিও অফিসে আসতে পারবেন এবং সেই নির্দেশ পাওয়ার পর আজ প্রথম তিনি প্রবেশ করলেন একেবারে বেতাজ বাদশা রূপে, হুড খোলা গাড়িতে তার সমর্থকদের দেওয়া ফুলের মালা গলায় পরিহিত অবস্থা। এবং পাশাপাশি এটাও শোনা যাচ্ছে যে তার কর্মী সমর্থকরা রীতিমতো হুঁশিয়ারি দিচ্ছেন শওকত মোল্লাকে। তাদের বক্তব্য, ভাঙড়ের বাঘ আরাবুল ইসলাম ফিরে এসেছে, তাই বাইরে থেকে যারা ভাঙড়ে এসে অশান্তি বা দাদাগিরি দেখানোর চেষ্টা করছে তাদের আর ঠাঁই হবে।
অনেকের আইনের কিছু ফাঁক আছে, সেই কারণে হাইকোর্ট থেকে আমার লয়ার এসছে, তিনি সব ব্যাপারটা দেখছেন, তিনি শুনেছেন, বুঝেছেন। পরবর্তীতে আমাদের যে কর্মসূচি হবে বা আমাদের যে সিদ্ধান্ত হবে আমরা সেটা কোর্টের মাধ্যম দিয়ে করব। কিছু কিছু ক্ষেত্রে আপনারা জানেন, আমি বলেছি দলের সাথেও আমরা কথা বলবো। কিছু কিছু ক্ষেত্রে প্রশাসন বা ও বিভিন্ন ক্ষেত্রে আমরা দেখেছি অনেক প্রতিবাদ প্রতিরোধ থাকে বা চলার পথে অনেক কিছু হয়। আমরা আজকে প্রায় তিন চার ঘন্টা এখানে বসলাম, সমস্ত বিষয় নিয়ে কাজকাম করলাম, সবার সাথে কথা বললাম। আমরা জানি যদি কোনো অসুবিধে না হয়, যাতে কোনো রকম ডিস্টার্ব না হয়, কোনো গণ্ডগোল না হয়, বা আইন আইন যেটা আছে সে আইনটা ফলো করতে হবে, আইনটা মেনটেন করতে হবে। সেই কারণে আমাদের যিনি হাইকোর্টের একজন অত্যন্ত গুরুত্বপূর্ণ উকিল, যিনি আমাদের এই কেসটা লড়াই করেছে, মার্ডার কেস থেকে আজ পর্যন্ত লড়াই করছে, ইদলজি বলে ওনার নাম, ওনার হাইকোর্টের অত্যন্ত সিনিয়র উকিল। সেই সিনিয়র উকিল উনিও ছুটে এসছেন হাইকোর্ট থেকে, তিনি শোনাবোঝা করেছেন, আইনের সমস্ত দিক উনি দেখেছেন। পরবর্তীতে আইনের যেরকম যেরকমভাবেই উনি নির্দেশ দেবেন, আদেশ দেবেন, আমরা তো কোর্টের অর্ডারে আজকে এসেছি, হাইকোর্টের কিছু ইয়ে আছে, ফান্ডিং আছে, সেটা নিয়ে আমরা এসেছি।
প্রায় সাড়ে চার ঘন্টা আপনি এলেন, বিডিওর ঘরে বসলেন, বিডিওর ঘর পেলেন না, কি আর বলেন?
না, ঘর আছে, ঘর অন্য ঘর আছে, আমি বসিনি, আমি নিজের ঘরেতেই বসেছিলাম। ঘর আমার জন্য আমাদের একটা ঘর অ্যারেঞ্জমেন্ট করেছে, আমি সেই ঘরটা বসিনি। আমরা জানি বিডিও সাহেবের ঘরেই বসি, আলোচনা হোক, বিভিন্ন বিষয়ে আলোচনা, বিভিন্ন কথা হয়েছে, সেটা কাজের ক্ষেত্রে এই দশ মাস না থাকার ক্ষেত্রে অনেকটা গ্যাপ ছিল, সেগুলো নিয়ে আলোচনা হয়েছে আমাদের। আগামী দিনে আরও আলোচনা হবে। সার্বিক কাজ করতে গেলে একটা পঞ্চায়েত সমিতি হয়তো কে কোথায় এসে এখানে বিভিন্নভাবে পার্টি করার চেষ্টা করছি, আমরা তো সেই সব দিকে যাব না। আমরা চাই শান্তি, আমরা চাই উন্নয়ন। আপনারা জানেন আমরা আমাদের দলের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের দলের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, তাদের নীতি আদর্শ ভরসা করে আমরা কিন্তু এই দল করি। তাদের নির্দেশ, যে নির্দেশ থাকবে আগামী দিনে, সেই নির্দেশকে মাথায় করে ভাঙড় দুই পঞ্চায়েত সমিতির সভাপতি হিসাবে আমি সেটা পালন করছি। একটা কথা বলি, যারা এই পঞ্চায়েত সমিতিতে বসে আছে তারা আরাবুলির বা আমি তো মনে করি তারা তারা তাদের হাত ধরে আরাবুলি এনে এখন কিছু ক্রিমিনাল, কিছু মুস্তান এর মধ্যে ঢুকে ঢুকে গেছে, তারা তাদের মতো কথা বলবে। আগামী দিনে ভাঙড় পথ চালাবেই আরাবুল ইসলাম, যে যাই বলবে, যে মহারথী আর অমুকরথী তমুকরথী, আগামী দিনে তারা বুঝতে পারবে, কর্মদক্ষরা বুঝতে পারবে যে তারা কোথায় আছে। সব কিন্তু আরাবুলি আর আরাবুলির হাত ধরে তারা এসছে। কি বিরোধিতা করলো, কি করলো, আমার কিছু যায় আসে না। আমি আবার বলছি, কোর্টের সিদ্ধান্ত মেনে আমি এসেছি। আগামী দিনে কোর্টের সিদ্ধান্তই এই ভাঙড় দুই পঞ্চায়েত সমিতি চলবে।
আপনি কি নতুন ঘরে বসবেন নাকি ওই ঘরেই আপনার দরকার?
না, সেটা নিয়ে আমি পরবর্তীতে সিদ্ধান্ত নেবো। আমরা আজকে
সভাপতি সভাপতি একই ঘরে বসছেন, বছর বসেছেন।
সেটা সেটা নিয়ে আমি পরবর্তীতে সিদ্ধান্ত নেবো। আমি আবার বলছি, আজকে আমরা আমাদের কিছুটা জানারও ব্যাপার ছিল, সেই জন্য তো আমরা বলেছি হাইকোর্টের আমাদের মহামান্য উকিলবাবু তিনি এসছেন, আমরা আইনের আরও কিছু ফাঁক ফোঁক আছে সেগুলো দেখে নিয়ে আমরা।
যা হোক একটা মানে খুন করার চক মানে খুন করার চক্রান্ত করেছিলেন আমারই, তো সেই কারণে এবং তোলা তোলা কারণে ওনাকে আইনের ব্যবস্থা এনে ওনাকে জেল হয়েছিল, প্রশাসন ওনাকে জেলে দিয়েছিলেন এবং পঞ্চায়েত সমিতির সদস্য সদস্যা মিলে ডিএমের পারমিশন নিয়ে, বিডিওর পারমিশন নিয়ে আমরা যেহেতু উনি জেলে ছিলেন সেই কারণে আমরা সবাই সবার সম্মতি নিয়ে প্রোটোকল মেনে, আইনি প্রোটোকল মেনে আমরা সহসভাপতিকে সভাপতি ইনচার্জ দিয়েছি। দেখুন, এই ঘরটা কারোর পৈতৃক সম্পত্তি নন, এই ঘরটা পঞ্চায়েত সমিতির ঘর। আজকে আমি আছি, কালকে আমি নাও থাকতে পারি, কারো পৈতৃক ঘর নয় এটা। জনপ্রতিনিধি হয়ে আসার পর, নির্বাচিত হওয়ার পর এখানে অল বডি বসে সিদ্ধান্ত নেয়, সিদ্ধান্ত নিয়ে আলোচনা ভিত্তিতে কে কোন ঘরে বসবে ডিসাইড হয়। সেই মোতাবেক আমরা সবাই বসে সিদ্ধান্ত করে আমরা এই ঘরে বসে, তাহলে সেই দলের কাছে যাক, যদি দল নির্দেশ দিয়ে থাকে সে দলের কাছে যাক, এটা দলের আভ্যন্তরীণ ব্যাপার। দেখুন, সেটা উৎসাহ সেটা আরাবুল ইসলাম বলতে পারবে। আমরাও দেখতে পাচ্ছি যে মানে আরাবুল ইসলাম ছাড়াই ওরা ভাঙড়তে শান্তি পাচ্ছে। আজকে ওই লুটেরা খুনের জন্য আজকে ভাঙড় অশান্ত ছিল। আপনারা দেখেছেন আরাবুল ইসলাম জেলে যাওয়ার পরে এখানে কোনো বিশৃঙ্খলা ঘটনা ঘটেছে? ভাঙড় শান্তি আছে, শান্তিতে থাকবে। অবশ্যই অশান্তি তৈরি করবে, ওনার কাজটাই তো অশান্তি করা।
শান্তি কী জিনিস উনি জানেন? দল দলকেও কালিমালিপ্ত করেছে। আজকে আপনারা ষোলো সালে দেখেছেন দলের সাথে গাদ্দারি, একুশের বিধানসভায় দলের সাথে গাদ্দারি করেছে, চব্বিশের লোকসভায় যেহেতু আরাবুল ইসলাম জেলে ছিলেন, ওর ছেলে আইএসএফের যে পদপ্রার্থী ছিলেন তার কাছে কমিটমেন্ট করেছিলেন যে আমরা আইএসএফকে জিতিয়ে দেব, আমার বাবাকে ছাড়াতে হবে, এরকম কথা বলে অনেক কর্মকাণ্ড উনি করেছেন, দলকে কালিমালিপ্ত করেছেন এবং দলকে যাতে হারা হারাতে পারে তার জন্য একাধিক চেষ্টা করেছে। কিন্তু সাধারণ মানুষ, আপমার সাধারণ মানুষ ভাঙড়ের যোগ্য জবাব দিয়েছে। ভাঙড়ের মাসি এখন তোলাবাজকে চায় না, কোনো খুনেকে চায় না, কোনো লুটেরাকে চায় না। তার জন্য আজকের ওনারা চক্র চক্র করার পরেও আমরা এত ভোটে আইএসএফ থেকে বিয়াল্লিশ হাজার ভোটে লিড দিয়েছি এবং বিজেপির থেকে সাতাশি হাজার ভোটে লিড দিয়েছি। আরাবুল ইসলাম ভাঙড়ের ক্ষেত্রে কোনো ট্যাক্ট মানে ফ্যাক্টর নয়, ট্যাক্টাই। দেখুন, আমরা সবাই মিলে চালাচ্ছি, এখানে কেউ নেতা নয়, আমরা সবাই দলের কর্মী। নেতা আমাদের একটাই, সেটা হচ্ছে আমাদের দল মহান মহান নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যোগ্য সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়। এখানে আর কোনো নেতা নয়, সবই আমরা কর্মী।
ভাঙড়ের অভিভাবককে।